যদি এ সত্য হয় তার মানে উনি কত বড়, কত মানের নেতা ছিলেন। আর sheikh hasina তো তখন বলেছিলেনই যে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না, এবং সেই কাজ তিনি করেছেনও। আজ sheikh hasina যেরকম আচরণ করছেন, সেই আচরণের 10 ভাগের এক ভাগও যদি করতেন তাহলে awami league দাঁড়াতে পারত। যে নির্বাচন মাত্র কিছুদিন করবার পরে, আমি জানুয়ারি নির্বাচনের কথা বলছি, উনি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট দিলেন, একচ্ছত্রভাবে awami league এবং বিরোধীরা প্রচার করেছে, আমাদের আন্দোলনে বাধ্য হয়ে তাকে নতি স্বীকার করে কেয়ারটেকার দিতে হয়েছে। আপনারা কি বলেন? দল কি বলে? দলের কথা আমি শুনেছি, তারা বলেছে উনি এই নির্বাচনটা করেছেন যাতে সংসদের মধ্য দিয়ে সংসদীয় পদ্ধতিতে আমরা আবার সুইচ ওভার করতে পারি টু কেয়ারটেকার গভর্নমেন্ট। কত বড় ঘটনা! যদি এ সত্য হয় তার মানে উনি কত বড়, কত মানের নেতা ছিলেন। বিরোধী দল একেবারে পঙ্গু করে দিয়েছিল সব কিছু, সংসদ থেকে বেরিয়ে গেছিল, সব কিছু আন্দোলন করছিল, সব কিছু বন্ধ করে দিচ্ছিল। আর sheikh hasina তো তখন বলেছিলেনই যে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না, এবং সেই কাজ তিনি করেছেনও। কিন্তু তার বিপক্ষে আমার ন্যারেটিভটা কি? আমি কি ওর দাবির কাছে নতি স্বীকার করলাম? ধরেন আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি বলি, আজ sheikh hasina যেরকম আচরণ করছেন, সেই আচরণের 10 ভাগের এক ভাগও যদি করতেন তাহলে awami league দাঁড়াতে পারত? আপনাদের মনে হয় এরকম যে awami league একটা বিরাট আন্দোলনের পার্টি, আন্দোলন করতে জানে কেবল awami league, বিএনপি আন্দোলন করতে জানে না? এই কথা কি মেনে নিচ্ছেন নাকি মনে করছেন? আমি মনে করি ব্যক্তিগতভাবে, আমার কথা বলি, awami league এমনকি 6 দফা দেবার পরেও awami league তো আন্দোলনটা করেনি, আন্দোলন করেছিল ছাত্ররা, 11 দফার আন্দোলন, তার মধ্যে এক দফা 6 দফা হিসেবে পুরোটা ঢুকে নিয়ে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে শেখ মুজিব মুক্তি পেয়েছিলেন। আরও যদি এরকম করে বলি, স্বাধীনতা যুদ্ধ যখন শুরু হয়েছে, আওয়ামী লীগের যারা এমপি হয়েছেন তাদের 50% তো যুদ্ধ করতে জানো নাই, আর বাকি যারা যারা গেছেন তারা ওই পারে গিয়ে কী করেছেন সেটাও অনেকে জানেন। তবু ওদের ভাব আন্দোলন তারাই করতে জানে, বিএনপি করতে জানে না, বিরোধী দল করতে জানে না। জায়গাটা আরও স্পষ্ট হতে পারত যে আমি মনে করি বেগম জিয়ার উপরে এইরকম লেখা মানে কারো প্রশংসা করবার বিষয়টা। আর আমি এটাও মনে করি যে একটা মানুষকে পরিপূর্ণ মূল্যায়ন করবার জন্যে তার পরিপূর্ণ জীবন নিয়েই মূল্যায়ন করতে হবে।
যে আমি এই সুযোগ পেয়ে আমি খুব খুশি যে আমি পার্সোনাল আমার যে ট্রিবিউট ফর khaleda zia, আমার ব্যক্তিগত যে তার প্রতি ভালোবাসা, সম্মান, সেটাকে আমি জানাতে পেরে আমি খুব ধন্য। আর একটা জিনিস লাস্টে হলো যে Begum Zia today symbolizes Bangladesh. Begum Zia আজকে তার নিজের প্রিয় জন্মভূমিতে বন্দী। আমি মনে করি বাংলাদেশও বন্দী। Bangladesh is a prisoner, Bangladesh is seized উইদিন, ভিতর থেকে বাংলাদেশও বন্দী। সুতরাং khaleda zia বাংলাদেশকে সিম্বলাইজ করে বলে আমি মনে করি। ধন্যবাদ।